আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা রিয়েল মার্কেটে ট্রেড করব এবং আজকে আমি যেভাবে ট্রেড করব এভাবে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার অ্যামাউন্ট কখনোই জিরো হবে না। কারণ আমাদের যদি আজকে ব্যাক টু ব্যাক দুইটা লস যায় তারপরে কিন্তু আমরা ট্রেডিং স্টপ করে দিব, আজকে আর ট্রেড করব না। আর আজকে আমরা 4টা থেকে 5টা ট্রেড নেওয়ার ট্রাই করব, আর আমরা কিন্তু কোনো প্রকার এমটিজি ইউজ করব না। ওকে, আমি এখন রিয়েল মার্কেটগুলো ওপেন করব সব কয়টা। ওকে গাইস, আমরা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দেবো সেফটি মার্জিন নিয়ে। এটা ডাউনে যাবে 100%, কারণ হলো এখানে একটি স্ট্রং লেভেল আছে। তো মার্কেট এখানে টাচ করছে, হ্যাঁ, টাচ করার পরে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি এবং আমাদের ক্যান্ডেলটা এখন ডাউনে আসতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ট্রেডটার রেজাল্টটা কী হয়। আর এই প্রিভিয়াসে কিন্তু দুইটা দেখতেছেন দোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে, তো এটা দেখে কিন্তু আমরা ডাউনের ডিরেকশনে নিয়েছি। প্লাস হলো উপরে আপনার রেজিস্ট্যান্স লেভেল ছিল, ওখানে টাচ করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ট্রেডটার রেজাল্টটা কী হয়। ওকে গাইজ, যেমনটা বলছিলাম আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আমরা একটা ট্রেড নিয়েছি, আমাদের একটাই কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আজকে যদি আমার ব্যাক টু ব্যাক দুইটা লস হয় তাহলে কিন্তু আমি আজকে আর কোনো ট্রেড করব না। তো আপনারাও কিন্তু এই রুলস মেনে ট্রেড করতে পারেন, তাহলে আশা করি আপনারা আপনাদের ব্যালেন্সটা ধরে রাখতে পারবেন। তো আমরা এখন আরেকটা মার্কেটে ট্রেড নেব, তাই একটু মার্কেট অ্যানালাইসিস করি। ওকে গাইজ, এখান থেকে আমরা একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি, কারণ ওপরে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। তো মার্কেটের চান্স আছে খুবই এখানে উইক দেওয়ার, ঠিক আছে, একটু উইক দিয়ে মার্কেটটা নিচে ক্লোজ দেবে আমাদের ট্রেডের। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কী হয়। মার্কেট কিন্তু ডাউনে আসতেছে, আশা করি উইক দিবে। ওকে গাইস, আমাদের ট্রেডটা কিন্তু লস হয়ে গেছে। তো আমরা দুইটা ট্রেড নিয়েছি, একটা লস গেছে এবং একটা প্রফিট হয়েছে। এবং আমরা আমাদের এই ট্রেডটা লস হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আজকে ট্রেডিংটা স্টপ করে দেবো, কিন্তু আমি যতদূর জানি আমাদের এই ট্রেডটা লস হবে না। তো আমি এখন রিকভারি শট নিয়েছি উপরে রেজিস্ট্যান্স লেভেল থেকে। তো দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। আমরা তিনটা ট্রেড নিয়েছি এবং আমাদের কিন্তু দুইটা প্রফিট হয়েছে, একটা লস গেছে। তো আমরা এখন 4 নম্বর ট্রেডটি খুঁজবো এবং ভালো মতো মার্কেট অ্যানালাইসিস করে একটা ট্রেড প্লেস করব। ওকে গাইস, যদি এই ক্যান্ডেলটি আমাদের লেভেলটা ক্রস করে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিব। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমাদের লেভেলটা ব্রেক করে দিছে মার্কেট, সেজন্য আমরা এখানে আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। এখানে বায়াররা ভালো মতো অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, সেজন্য আমি আপের দিকে ট্রেড প্লেস করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। এবং আপনারা যারা ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আর আপনার যদি আগের কোনো লস থাকে সেটাও আমরা রিকভারি করে দিব। তো সবাই গিয়ে আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করুন। তো দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিটে চলতেছে। আমাদের এই ট্রেডটা প্রফিট হলে কিন্তু আমরা টোটাল 4টা ট্রেড নিয়েছি এবং আমাদের 3টা প্রফিট, একটা লস, নন এমটিজি। তো বুঝতেই পারছেন আমাদের অ্যাকুরেসি কেমন। তো আপনারা কিন্তু চাইলে আমাদের সিগন্যাল ব্যবহার করে ট্রেড করতে পারেন এবং প্রফিট করতে পারেন। তো সবাই জয়েন হয়ে যাবেন আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে।
ওকে গাইস, আমাদের 4 নম্বর ট্রেডটাও কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে ট্রেড করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স কখনোই জিরো হবে না। ব্যাক টু ব্যাক যদি দুইটা ট্রেড লস যায় তাহলে কিন্তু আপনারা ওই দিনের জন্য স্টপ হয়ে যাবেন, ওই দিন আর ট্রেড করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।